এই একটা, আরো একটা, পাচ্ছি না তো। বন্ধুরা দেখো, আজ এখানে রান্না করতে এসেছি পেঁপে দিয়ে আর মাছের মুড়ো দিয়ে ঘন্ট করব বলে। আর এদিকে দেখো কি বৃষ্টি নেমে গেছে, আর চারিদিকটা জলে ভিজে যাচ্ছে। মাঝখানে আমি একটুখানি শুকনো রয়েছে, সেখানেই বসে আছি। এবারে জানি না কি করে রান্নাটা আজকে করতে পারবো আর তোমাদের সাথে শেয়ার করব। চারিদিকটা দেখো কেমন বৃষ্টি নেমেছে। আর বাড়ি থেকেও চলে এসেছি, বাড়িতেও বোধহয় সব ভিজে গেছে। আর এদিকে চারিদিকে জল পড়ছে, বসে আছি আমি এখানে। এই মাঝখানে একটুখানি শুধু শুকনো রয়েছে, আর চারিদিকে দেখো জল পড়ছে। কি করে রান্না করব? কিন্তু এই একটা মজার বিষয় হলো যে এই বৃষ্টিতে গরম গরম পকোড়া কিন্তু খেতে খুব ভালো লাগবে। এই দেখো আমি কতগুলো লঙ্কা নিয়ে এসেছি, এগুলোকে এখন আমি পকোড়া তৈরি করব, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আর তার সাথে আরও একটা স্পেশাল জিনিস আছে, আমি এই পাঁপড়টা লাল করে ভাজবো কুরকুরে করে, আর আমার খেতে খুব ভালো লাগে। তো তোমরা কারা কারা এটা এরকম বড়ি খেতে ভালোবাসো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো চলো এই বৃষ্টির মধ্যেই আজ মজা করে রান্না করি, আর তোমরা দেখতে থেকো অবশ্যই। চলো রান্না। এবারে কড়াই বসিয়ে দেবো। সব প্রথমেই আমি লঙ্কার পকোড়াটা ভেজে নেব, তারপরে আমি পেঁপেটা ঘন্ট তৈরি করব। আজকে খুব সহজেই একদম চটপট ছোটোখাটো রান্না, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। পড়ে যাচ্ছে।
বন্ধুরা, পেঁপেটা দেখো কি সুন্দর করে ঘি ঘষাতে ঘষে নিয়েছি এটাকে ভালো করে। তোমরা সরু করে কুচিয়ে নিতেও পারো, কিন্তু আমার মনে হলো এটাই বেশি ভালো। এইভাবে করে নিলে একদম পেঁপের ঘন্টটা একদম গায়ে মাখা মাখা হয়, খেতেও বেশ ভালো লাগে। আর মাছের মাথাগুলো তো ভেজে তুলেই রেখেছি, এই দেখো। আর তার ফাঁকে একবার মশলাটা করে নিলাম, পেঁয়াজ রসুন লঙ্কা আছে। এবারে দিয়ে দেবো বেটে রাখা লঙ্কা, রসুন আর পেঁয়াজ। ভালো করে মশলাটা কষাতে হবে খুব ভালো করে। এই পেঁপের ঘন্টটা খেতে খুবই দুর্দান্ত স্বাদের হয়, একবার তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে। প্রয়োজন অনুযায়ী হলুদ দিয়ে দেবো যতটা দরকার। কালারটা খুব বেশি হবে না, অল্প কালার, হালকা হালকা হলুদ রাখতে হবে। লবণও খুব কম দেবো, কারণ ঘন্টটা পেঁপেটা এখন যতটা রয়েছে রান্না করার পর ততটা আর থাকবে না, কমে যাবে। এবারে খুব ভালো করে কষিয়ে নেবো এটাকে। দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। এবারে একটু ভালো জল দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নেব। আমরা একটু ঝালটা বেশি খাই, তোমরা তোমাদের যতটা দরকার যেমন ঝাল খাও তেমন লঙ্কা দেবে। এবারে ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেব। মাছের মাথাগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর একটু কষাবো, তারপরে কষা হয়ে যাবে, তেল ছেড়ে দেবে, তখন পেঁপেটা দিয়ে একটু বেশ সময় লাগবে করতে। এটাকে একটু গ্যাসে করলে তো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে, উনুনে করলে একটা একটা কাঠ দিয়ে আস্তে আস্তে করে করতে হবে, তাহলে জিনিসটা মজে যাবে, খেতেও ভালো লাগবে। সুন্দর তেল ছেড়েছে আর মশলাটাও খুব সুন্দর সুগন্ধ বেরিয়েছে, কষা হয়ে গেছে, কাঁচা কাঁচা গন্ধ আর নেই। তোমরা ততক্ষণ কষাবে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে। এবারে আমি ঘষে রাখা পেঁপেগুলো দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সেদ্ধ করতে হবে। আর জলের কোনো প্রয়োজন নেই, জল পেঁপে থেকেই বেরোবে, সেই জলেই সেদ্ধ হয়ে যাবে। আর নামানোর আগে একটু ঘি, গরম মশলা, মিষ্টি সবগুলো দিলে পরে খেতে বেশ দুর্দান্ত স্বাদ হয়, সত্যিই ভালো হয়। মনে হচ্ছে যেন পোলাও রান্না করছি বা মাছের মাথা দিয়ে সেই বাঁশকাঠি চাল থাকে যে, ওই রকম লাগছে দেখতে। এবারে এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো, ওর নিজেরই যে একটা জল বেরোবে সেটাতেই সেদ্ধ হয়ে যাবে।
একটু নাড়াচাড়া দিতে হবে ভালো করে। আর মাছের মাথাগুলো এবারে আমি একটু ভেঙে ভেঙে দেবো।
তাহলে ভালো হবে। আমি চারটে নিয়েছি, তোমরা দুটো মাথা দিয়েও করতে পারো। আর পেঁপেটাও নিজের যতটা প্রয়োজন ততটাই নিতে হবে, মশলাগুলো সেই পরিমাণেই নিতে হবে। দেখো কি সুন্দর জল ছেড়েছে। আর যেহেতু একবারে সরু করে ঘষা রয়েছে, সেদ্ধ হয়ে যাবে টুক করেই। অল্প পরিমাণে দেব মিষ্টি, আর বেশি দেব না।
এবারে উপর থেকে দিয়ে দেবো একটু গরম মশলা। আমি এখানে শাহি গুঁড়ো গরম মশলা ব্যবহার করেছি, তোমরা যদি গোটা বেটে দিতে চাও দিতেই পারো। আর ধনে পাতাটা আমি ব্যবহার করব না, কারণ ধনে পাতা দিলে মাছের মাথার যে একটা কি সুন্দর সুগন্ধ সেটা আর থাকবে না। এবার যাদের মনে হয় যে না মাছটা গন্ধ করছে, তখন ধনে পাতা দিতেই পারো। আর দেখো পুরো রেডি হয়ে গেছে মাছের মুড়ো দিয়ে পেঁপের ঘন্ট। দেখেই বুঝতে পারছো কি সুন্দর একবারে তেল ছেড়েছে আর সব সেদ্ধ হয়ে একবারে মজে একে অপরের গায়ের সাথে মেখে গেছে। এবারে এটা গরম গরম ভাতের সাথে আমি পরিবেশন করব বাড়িতে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের এই পেঁপের ঘন্টটা রান্না করা? একদম চটজলদি হয়ে গেছে, দেরি লাগেনি, বেশি সময়ও লাগেনি। আর একটা সুন্দর টেস্টি টেস্টি রেসিপি, সত্যি না খেলে বুঝতে পারবে না। তো দেরি না করে একদম বাড়িতে চটপট রেডি করে ফেলবে পেঁপের ঘন্ট। এবারে আমি এটাকে একটা পাত্রে ঢেলে নেব। এবারে আমি ঢেলে নেব এটা। আহ, কি সুন্দর একটা সুগন্ধ বেরিয়েছে। তো তোমরা দেখলে আমি কিভাবে মাছের মুড়ো দিয়ে পেঁপের ঘন্টটা রেডি করলাম। তো দূর থেকে বা কাছ থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেছো এখন পর্যন্ত, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে রেখেছো তারা তো অবশ্যই আমার ভিডিও দেখছো, আর যারা সাবস্ক্রাইব করো নাই, আজকে প্রথম আমার ভিডিওটি দেখলে, তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর প্লিজ একটু লাইক করে দিও। তো আজ এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আর বন্ধুরা, তোমরা কারা কারা এই ধরনের ঘন্ট খেয়েছো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হচ্ছে, টাটা।